এসো দাঁড়াও, সবার লাস্টে। খুব ভালো লাগছে। ছবিটা একটু পিছিয়ে গেছিল, তারপরে আজকে 2nd August release করছে, দর্শকদের সামনে আসছে। আমরা ভালো ফিডব্যাক পাচ্ছি। অলরেডি মালদায় দুটো শো হাউসফুলও হয়ে গেছে। So we are getting good feedback, very happy.
রূপাঞ্জনাদি কি বলবেন, কেমন লাগছে?
সকাল থেকে বেশ কয়েকটা জায়গা হাউসফুল দেখছি, আমাদের একটু ভয়ই করছিল। কাল রাত্রি থেকে খুব টেনশন হচ্ছিল, সবাই টিমের সবাই টেনশনই আছে, গ্রুপের মধ্যে প্রচুর কথাবার্তা হচ্ছিল। রানাদার কাছে খুব বকা খেতে হচ্ছে আমাদেরকে। রানাদা বকা খেতে হচ্ছে খুব, না আমাদেরকে খুব বকে, অভিভাবক একদম প্যারেন্টের মতনই বকে আর কি, মানে এখানে চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, 5 মিনিট দেরি কেন?
আমি খুব ভালো মানুষ, আমি বকা আমি খালি বলছি টাং মত করো।
তাই জন্য আমরা মানে একটু ভয় পেয়ে আছি। তারপরে তো দেখা যাক মানুষ কিভাবে নেয় দেখে।
হ্যাঁ, আর আমাদের কিন্তু শো বাড়ানো হয়েছে মালদা।
ও তুমি বলো, সেটা তুমি বলো।
তো আমাদের রিসেন্টলি যেটা হয়েছে যে আমাদের মালদা রূপকথাতে মানে অডিয়েন্সের এতটাই চাহিদা যে এই ছবিটার একটা শো অলরেডি বাড়িয়ে দিয়েছে। প্রথমে আমাদের ছিল 10:30, 10টা, তারপরে 1:30 নাগাদ ছিল, এখন 4:30 থেকেও দেখাচ্ছে।
মানে প্রথম দিনেই রেসপন্সেই শো বাড়িয়ে দেওয়া হলো।
আরো হল বাড়ছে অ্যাকচুয়ালি, অঙ্ক অলরেডি প্রপোজাল দিচ্ছে ওরা নেওয়ার জন্য।
এটা আমাদের জন্য বিশাল বড় প্রাপ্তি একটা।
আমরা আজকে রাত্রে একটা ব্যাপার নিয়ে ডিসকাশন দিব, ডিসকাশন দেওয়ার পর আরো হলগুলো বাড়াবো। পাবলিক্যালি ক্রেজ হয়ে আছে, পুরো পুরো ক্রেজ হয়ে আছে, এতটা যে পাবলিক ভালোবাসা দিয়ে ফার্স্ট টাইম ভাবতে পারিনি। তো ডেফিনেটলি সবার মেহনত আছে, ওয়াসিমের আছে, রাতুলের আছে, রূপাঞ্জন নন্দীর আছে, সবাই
আমার কাছে একটা বেশি সুন্দর লেগেছে যেটা, যে আমাদের একটা নস্টালজিয়া কাজ করতো যখন বুম্বাদার ছবি আসতো, মিঠুনদার ছবি আসতো, যখন আরও অন্যান্য বাংলা ছবি আসতো, তখন কী হতো, হলের নাম দিয়ে টোটোতে করে প্রচার করা হতো, ভ্যানে করে প্রচার করা হতো।
আজকে দেখছিলাম তো খুব খেয়াল করেছি,
কিন্তু আজকে সেইটা আমাদের ছবি জুড়ে যেগুলো সিঙ্গেল স্ক্রিন রয়েছে আমাদের ওইদিকে, ওখানে টোটোতে করে ব্যানার লাগিয়ে প্রচার করছে। তো সেই পুরনো নস্টালজিয়াটা আবার ফিরে এসছে এবং মানুষ হলমুখী হচ্ছে, গ্রাম বাংলার মানুষ হলমুখী হচ্ছে। এইটাতে আমরা ভীষণ খুশি। এবং হ্যাঁ, ঢাক ঢোল নিয়েও ইয়ে করছে, কাট আউট বার করা হয়েছে, সেখান থেকে অনেক মানুষ এনজয় করছে।
হ্যাঁ, ইনফ্যাক্ট ঢাকঢোল নিয়ে সেটাও দেখলাম।
এবং দেখলাম কিছু কিছু আমি বাইটস দেখলাম যেখানে প্রত্যেকটা ডায়লগের পরে সব সিটি মারছে, হাততালি দিচ্ছে। এইগুলো ভীষণ আমাদেরকে এক্সাইটমেন্টে বাড়িয়ে দিয়েছে আমাদের। তো
রূপাঞ্জনাদি, সকাল থেকে কি একটু কি নার্ভাস ছিলে? ডিরেক্টর তো পাশেই রয়েছে।
বলছি তো কাল রাত থেকে নার্ভাস ছিলাম। Thank god আমি ক্যারেক্টার সুইচ অফ করিনি, রাত্রির থেকেই একদম রূপাঞ্জনা মোডে ছিলাম, বাকি সব ছেড়ে দিয়ে।
বাইরে একটু।
আমাদের হিরোইন, আমাদের ছোট্ট বেবি, ও আমাদের ভীষণ ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার,
হ্যাঁ, ও সুলতানা বলে একটি চরিত্র করেছে, আর সেটা খুব সেরিব্রাল। আপনারা যখন ছবিটা দেখবেন তখন জানতে পারবেন। খুব খুব ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার করেছে। ওর নাম প্রিন্সি প্রিয়া, ও কন্টেন্ট ক্রিয়েটার, ও মালদা থেকে বিলং করে, উনিও মালদা থেকে বিলং করেন। She is a theatre practitioner. তো এরকম অনেক নতুন মুখ এই ছবিতে দেখতে পাবো আমরা। মালদা থেকে এত মুখ নেয়ার কারণ হলো সেই আঞ্চলিক ভাষা। এই ওখানকার আঞ্চলিক ভাষা এই ছবিতে অনেক মানে এক্সটেন্সিভলি ব্যবহার করা হয়েছে, কাজে আমাদের ওখানকারই অভিনেতা অভিনেত্রীদের লাগতো। তো খুব ভালো লাগবে আশা করি আপনাদের।
একদম ফ্রেশ মুখ, ফ্রেশ মুখ, কোনো ইনহিবিশন ছাড়া আপনারা দেখুন, ভালো লাগবে। একটা ভালো ছবি, তার ভিতে কিন্তু একটা অদ্ভুত বার্তা আছে আমাদের সমাজের জন্য, যেটা মালদার ছেলেরাই, আমাদের পুরো এখানকার মালদা থেকে অনেকজন আছেন, সবাই আজকে যুব সমাজকে একটা বার্তা দিতে চেয়েছেন তাদের মতন করে। আমরা মানে ডিরেক্টর সাহেব দাঁড়িয়ে আছেন, তিনি চেষ্টা করেছেন, আজকে আমি জাস্ট ওনার পাশে পাশে আছি, ওনার বডিগার্ড হয়ে। Thank you.
একটু টেনশন হচ্ছে, তবে যেটা হবে খুব ভালো হবে, কেননা আমরা জানি স্টোরিটা ভীষণ স্ট্রং। তো আমরা প্রচণ্ড আশাবাদী মুভিটা খুব ভালো হবে, খুব ভালো হবে। আর খুব ভালো সাড়াও আমরা পেয়েছি, কালিয়াচক থেকে, মালদা থেকে ভীষণ ভালো সাড়া পেয়েছি। খুব ভালো হবে। আর যারা যারা এখন আমাদের মুভিটা দেখেননি, প্রত্যেককেই বলবো মুভিটা দেখুন। একটা সত্য ঘটনা এখানে তুলে ধরা হয়েছে, কিছুটা সত্য ঘটনাকে আমরা নিয়ে এখানে কাজ করেছি। তো খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে।
খুবই খুশি, কারণ এই ছবিটি আমার খুব বিশেষ বন্ধুর ছবি, রাতুল মুখার্জি। আর অবভিয়াসলি বাংলায় নানা রকমের কাজ হোক, আমরা এটাই চাই। নবীন প্রজন্মের পরিচালকরা এগিয়ে আসুক, আমরা সেটাই চাই। এবং it's good, the trailer, the promo, everything was very good. Looking forward to, তাই না?
এক্স্যাক্টলি, আমিও খুবই এক্সাইটেড। আমার টিজার তো খুবই ভালো লেগেছে, এবার দেখবো কেমন হয়েছে। সত্যি আমি খুব এক্সাইটেড।
অনেক রকম সমস্যার মধ্যে দিয়ে ইন্ডাস্ট্রি যাচ্ছে, যাচ্ছিল, কিন্তু এটাই আনন্দের যে আমরা সমস্ত বাধা অতিক্রম করে কাজ আবার শুরু করেছি, ছবি মুক্তি পাচ্ছে, সেটাই বড় কথা, মানুষের কাছে পৌঁছতে পারছি। I am really hoping যে খুব সুন্দর একটা ছবি মানুষ দেখবে। All the best to the entire team of Kaliachak Chapter 1.
তোমার নতুন কোনো কাজ দর্শকদের উপহার দিচ্ছ?
হ্যাঁ, পাবে হয়তো কি এই বছরে কিছু দেখতে দর্শক আমার কোনো ছবি সিরিজ, তো এক্ষুনি আমি সেটা ডিক্লেয়ার করতে পারবো না নামগুলো, but keep an eye. Thank you.
Thank you.
কি অনেকদিন বাদে দেখা হলো।
অবশ্যই, তার কারণটা হচ্ছে যে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যতটা মানিয়ে নিয়ে আমরা ভালো কাজ করার চেষ্টা করি, সেই লড়াইয়ে কিন্তু অনেক সময় অনেকে হতোদ্যম হয়ে গিয়ে আমরা সময়ের আগেই রিটায়ারমেন্ট নিয়ে নিই বা মাঠ ছেড়ে দিই। কিন্তু যারা যারাই লড়াই করছেন, আর্টিস্ট, টেকনিশিয়ানস, প্রডিউসার, ডিরেক্টর, তাদের আমাদের প্রত্যেককে এই হাজার অসুবিধের মধ্যেও প্রাণপাত করা পরিশ্রম করে একটা সুবিধাজনক অবস্থায় এসে দর্শকের জন্য সিনেমা উপহার দেওয়ার যে চেষ্টা, যে পরিশ্রম, সেই ক্ষেত্রে আমরা একে অপরকে তো নমস্কার করব। তো রাতুলের সিনেমা কালিয়াচক, এদিকে আসিফ আছে, রূপাঞ্জনা আছে, আরও আমাদের অন্যান্য অনেক বন্ধুরা রয়েছেন। নতুন সাবজেক্ট, এবার সেটাকে যেভাবে বিভিন্ন বিষয় নিয়ে সিনেমা হওয়া শুরু হয়েছে, স্পয়লার দিয়ে তো এখন লাভ নেই, আমি প্রত্যেককেই বলবো সিনেমার কিন্তু আর ছোট বড় নেই, সিরিজেরও যেমন ছোট বড় নেই, ছোট স্টার বড় স্টার নেই, এখানে স্টার হচ্ছে বিষয়বস্তু বা কন্টেন্ট, এবং তারাই সেই কন্টেন্টকে জ্যান্ত করতে পারছেন যারা সঠিক অভিনয়টা করছেন। এখানে পার্থসারথী আছে, তার সঙ্গে তাজুদা দেবপ্রতিম দাশগুপ্ত আছে, দেবপ্রসাদ আছে বোধহয়, হ্যাঁ, তো এরা প্রত্যেকেই বন্ধু, হ্যাঁ, রূপাঞ্জনা রয়েছেন, ঠিক আছে।
দেবপ্রসাদ আছে, বল আমি আছি, এটা মানে বলুন আমি আছি।
তো রিয়েলিস্টিক সাবজেক্ট মোড নিয়ে এই সিনেমাটা। এখানে রূপাঞ্জনাকে, আসিফকে যেমন খুব রাগি রাগি মুখ করে দাঁড়াতে দেখতে পাওয়া গেছে, মানুষ যেভাবে আগে সোশ্যাল মিডিয়াতে ইনফরমেটিভ মজা, নিখাদ মজা, যার মধ্যে কোনো রাগ হবে না কারুর, সেই ধরনের নিছক মজার মধ্যে এসেছিল। কিন্তু এটা একটা অন্য ক্ষেত্র, সেখানে একটা সিরিয়াস বিষয়কে উপস্থাপন করার চেষ্টা করেছে। রূপাঞ্জনা আমাদের সবার পছন্দের খুব ভার্সেটাইল একজন অভিনেত্রী, এবং তাকে এবার আমরা একটা কপের চরিত্র পেয়েছি হাতে বন্দুক নিয়ে। সো ডেফিনেটলি হাতে বন্দুক থাকতেই পারে, কিন্তু অভিনয়ের গুলিটা ছোঁড়বার ক্ষেত্রে কে কতটা ট্রিগার টানতে পারছেন তার উপরেই পুলিশের যারা চরিত্র করেন সেটা জ্যান্ত হয়। অ্যান্ড আমার নিজের বিশ্বাস রয়েছে এখানে যে টিমই কাজ করেছে তারা ডেফিনেটলি ভালো একটা কিছু করবার চেষ্টা করেছে। আমার বারবার এসে মনে হয় ছবি বা সিনেমা বানাবার অন্তরটা যত বড় হয়, আসলে ছবির বাজেট সেটাই, কতটা খরচ করা হলো সেটা বোধহয় আর বাজেট হয়ে দাঁড়ায় না। আমরা যতটা আন্তরিকভাবে কাজ করছি সেই অন্তরের পরিমাপটাই বাজেট। এবার বাকিটা পরিষ্কার দর্শকদের ব্যাপার। আমরা বাংলা সিনেমার পাশে দাঁড়ান, কোলে উঠুন, সঙ্গে হাঁটুন, অনেক কিছু বলি, সেটা নিয়ে অনেকে অনেক রকম কথা বলেন। আসলে আমরা বিশ্বাস করি যে কোনো ভাষারই সিনেমা, বিশেষ করে যখন আমরা বাংলায় দাঁড়িয়ে বাংলা সিনেমা বানাচ্ছি, আজকে এমন একটা ওয়েবস্কেপ তৈরি হয়ে গেছে, সেই ভাষাটা কিন্তু আর বাংলা ভাষা হয়েও সে সীমানা বা গণ্ডি ছাড়িয়ে যাচ্ছে টিউবের মাধ্যমে, ওয়েবের মাধ্যমে, সব জায়গায়। যে কোনো ভাষার সিনেমাই এখন আমাদের সিনেমা, বাংলা ভাষার সিনেমা তেমন ওয়ার্ল্ড সিনেমার জায়গায় যাচ্ছে। তো আমার বিশ্বাস যে আমার বন্ধুরা যারা পরিশ্রমী বলেই আমি জানি, তার সঙ্গে রানা, তারাও রয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানাবো প্রযোজকদের। নতুন পরিচালকদের পাশে, নতুন কনসেপ্টের পাশে এই যে নতুন নতুন প্রযোজকদের যে আশা, এটা না হলে কিন্তু টলিউড মজবুত হবে না। হ্যাঁ, আমাদের আলাপ আলোচনা চলবে, কতটা টিম নেওয়া উচিত, কতটা কাজ করা উচিত, সংসারে মানবিমান হয়, বাট পুরোটাই কিন্তু ভালোর স্বার্থে বাংলা সিনেমা বাঁচবার স্বার্থে।
Thank you, thank you,
গল্পটা, সেই গল্পটা দেখা উচিত, because জায়গাটা ভীষণই একটা সাবজেক্ট তো আমাদের গল্পের, মানে জায়গাটাই আসল সাবজেক্ট। তো জায়গাটার ব্যাপারে এবং বিষয়ে অনেক ভাবনা চিন্তা মানুষের ভেতরে আছে এবং সেই ভাবনা চিন্তাটা যে আমরা চেঞ্জ করতে পারবো সেটা আমাদের দৃঢ় বিশ্বাস এই সিনেমাটার মাধ্যমে। এবং আর একটা দিক দিয়ে আমি খুশি যে রাতুলের ছবি, রাতুলের এটা সেকেন্ড ফিল্ম। আমি ইকিরমিকিরেও ছিলাম, ইকিরমিকির হল রিলিজ করেনি, কিন্তু এইটা প্রথম ওর হল রিলিজ, তো তার জন্য আমি তো ভেরি হ্যাপি আর কি। মানে বিয়ের পর প্রথম একটা মানে ফিল্ম রিলিজ করছে হলে, তো সেটার জন্য আমি খুবই খুশি রাতুলের জন্য।
thank you.